শরীয়তপুরের গোসাইরহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গোসাইরহাট প্রতিনিধি আলম সর্দার জানান, সোমবার সকালে সরকারি শামসুর রহমান কলেজ অডিটোরিয়ামে শরীয়তপুর জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে গোসাইরহাট, ডামুড্যা ও ভেদরগঞ্জ উপজেলা এবং পৌরসভার নেতাকর্মীদের অংশগ্রহণে এই কর্মী সম্মেলন হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুর রহমান রানা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani. তিনি বলেন, দলের প্রতি আনুগত্য, শৃঙ্খলা ও ঐক্য বজায় রেখে সাংগঠনিক কর্মকাণ্ড আরও জোরদার করতে হবে। সভায় সংগঠনের কার্যক্রমকে প্রগতিশীল করা ও আগামীর আন্দোলন সংগ্রামে স্বেচ্ছাসেবক দলের ভূমিকা নিয়ে আলোচনা হয়। কেন্দ্রীয় সভাপতি আলহাজ নাসিরউদ্দিন বলেন, জনগণের অধিকার রক্ষায় স্বেচ্ছাসেবক দলেই হবে বিএনপির প্রকৃত ভরসা। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণতন্ত্রে বিশ্বাস করে এবং বিএনপি একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল। আমরা সবসময় নির্বাচনমুখী রাজনৈতিক দল। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, আমাদের নেতাকর্মীরা নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা বিশ্বাস করি আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশের মানুষ ধানের শীষে ম্যান্ডেট দিবে, তারেক রহমানকে ম্যান্ডেট দিবে।